আজ আমি কথা বলবো এমন একজন অসাধারণ কন্টেন্ট ক্রিয়েটারের কথা, যিনি ট্রাভেল কন্টেন্ট না বানিয়েও মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, যার ভিডিও স্ক্রল করে কখনোই স্কিপ করতে মন চায় না। হ্যাঁ, কথা হচ্ছে চিত্ত মিডিয়ার জুয়েল রানাকে নিয়ে। উনাকে প্রথম দেখি চিত্ত মিডিয়া পেজের মাধ্যমে। চমৎকার উপস্থাপনা, অসাধারণ বাচনভঙ্গি আর কৃষকদের জীবন নিয়ে এত সুন্দর উদাহরণ। একটা বিষয়ের সাথে আর একটা বিষয় এমনভাবে মিলিয়ে ব্যাখ্যা করেন যা আমাকে বারবার অবাক করেছে, মুগ্ধ করেছে। জুয়েল রানা শুধু ভিডিও বানান না, তিনি দেখান আমরা যেগুলো চোখের সামনে রেখেও দেখি না। বাংলা আর ইংরেজি সাহিত্যের মহান লেখকদের উদ্ধৃতি টেনে একটা সাধারণ দৃশ্যকেও তিনি গভীর অর্থে ভরিয়ে দেন। আর তাই তার প্রতিটা ভিডিও যেন হয়ে ওঠে একটা নতুন উপলব্ধি, নতুন অনুভূতি। ঝিনাইদহের মানুষ জুয়েল রানা আইন নিয়ে পড়ালেখা করেছেন, সাংবাদিকতাও করেছেন, কিন্তু কোথাও যেন মনটা পড়ে থাকেনি। যৌবন পেরিয়ে শেষে যে জায়গাটিতে শান্তি খুঁজে পেয়েছেন তা হল কন্টেন্ট ক্রিয়েশন। আর সেই পথচলায় সবচেয়ে বড় সাপোর্ট ছিলেন তার স্ত্রী। রিস্ক ছিল, ভয় ছিল, কিন্তু সাপোর্ট পেলে মানুষ কত দূর যেতে পারে তার জীবন্ত উদাহরণ তিনি নিজেই।
4 ফেব্রুয়ারি ফেসবুকে যাত্রা শুরু করে চিত্ত মিডিয়া, একটা সহজ স্বপ্ন নিয়ে: বাংলাদেশের গ্রামের প্রকৃতি, মানুষের জীবন, তাদের হাসি কান্না আর বাস্তবতাকে সৎ, সুন্দর আর হৃদয় ছোঁয়া ভিজুয়ালের মাধ্যমে তুলে ধরা। আর খুব বেশি সময় লাগেনি, মানুষ তার গল্পে হারিয়ে যেতে শুরু করল। আজ চিত্ত মিডিয়ার অনুসারীর সংখ্যা 18 লাখেরও বেশি, 1.8 মিলিয়ন। প্রতিদিন এতে যোগ হচ্ছে নতুন নতুন মানুষ, কারণ জুয়েল রানা শুধু ভিডিও দেখান না, গ্রামের আসল গল্পটাকে অনুভব করিয়ে দেন। চিত্ত মিডিয়ার জুয়েল রানা প্রমাণ করে দিয়েছেন সত্যিকারের গল্প বলার শক্তি কতটা গভীর হতে পারে, যিনি নতুন করে দেখাচ্ছেন বাংলাদেশের গ্রামীণ জীবনের সৌন্দর্য, বাস্তবতা আর মানুষকে। এ কারণেই তিনি আজ হয়ে উঠছেন অনেকের প্রিয় অনন্য এক কন্টেন্ট ক্রিয়েটার। আপনি কি জুয়েল রানার কোনো ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। শুভেচ্ছা রইল।